ঘড়িতে এখন রাত্রি 10টা মতো বাজে, আর রিম্বির আজকে বার্থডে হলেও স্কুল পড়া সবই চলছে, আর তার মাঝে মাঝেই চলছে জন্মদিনের মানে বার্থডে সেলিব্রেশন।
সবার মোবাইল ওটা।
তো যাই হোক, এখন কেকটা তো ভীষণ সুন্দর হয়েছে। তো রিম্বি এখন কেক কাটিং করবে, আর রিকও চলে এসছে। তো আবার কালকে সকাল সকালই আছে স্কুল। যাই হোক, এখন এই ছোট করে এই কেক কাটিং অনুষ্ঠানটা হয়ে যাক, তারপরে হবে রাত্রের খাওয়া দাওয়া।
দাঁড়া দাঁড়া।
Birthday girl, happy birthday বুড়োমা।
Thank you.
তোমার 15 ইয়ার্স তাই তো?
হ্যাঁ,
আর মায়ের চ্যানেলে যে সমস্ত বন্ধুরা তোমাকে আজকে উইশ করেছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
যারা বড় রয়েছে তাদের জন্য আমার প্রণাম রইল, আর যারা ছোটরা তাদের জন্য আমার অনেক ভালোবাসা।
Thank you.
ভালো মুখস্থ করেছে আমার বোন এতদিন প্রত্যেক বার্থডেতে
ভালো মুখস্থ করেছে না?
আরে না, যারা যারাই
বল,
এই
আমাকে ফোন করছে তাদেরকে একই বলে যাচ্ছি আমি, তাই জন্য মুখস্থ হয়ে গেছে।
মুখস্থ তো হয়ে গেছে এতদিনে।
হ্যাঁ,
দাদা মনো কিন্তু তোর একদম তোকে স্পয়লার করে দিল। যাই হোক, ও ফর your information, আমার থেকে টাকা ধারও নিয়েছে ও।
না, গিফট পেয়েছে ওর কাছ থেকে অনেক। না, আগে আগে
দেখো আমার এই দিকটা ছোট লাগছে না হালকা,
একটাতে
কেন বলতো?
একটা কিডনি খুলে গেছে।
ঠিক আছে নে কেক কাট।
তোর কিডনির ওষুধ না,
দাদা মনটা না যাচ্ছে।
হ্যাপি বার্থডে।
দাঁড়া আমি আগে
কি রে, মানে কেক খাওয়ার জন্য গান আগে গেয়ে দিচ্ছিস তুই।
খিদে পেয়েছে, নাও তাড়াতাড়ি চকলেট কেক খাবো না।
ফুদে।
Happy happy birthday to you, গাও গো।
Happy birthday to you, happy birthday to you,
Birthday happy birthday
এটা কেন নেবালে?
happy birthday dear Rimbi, happy birthday to you, may God bless
মুক্তটা পড়েছে তোর মুখে।
bless you.
you, may God bless you, happy birthday dear
বাবা crocodile.
ওর বাবাই।
এ বাবাকে বাবাকে
Rimbi. কি করছিস এটাকে?
খাও খাও।
Obedient student.
বড় হও, মানুষ হও, কম পেছনে লাগো একটু, ব্যাস।
খুব বাজে বাজে কথা বলছিস।
কি এটা ভালো।
বক বক করে খাচ্ছি গো।
এই
আরে ছবি দিত।
এই না না, কালকে খবরে বেরিয়ে যাবে।
এই দেখ,
বাবার গালে ছুরিটা মাখিয়ে দিয়ে খাওয়া।
বাকি রইল, এইটা বাকি রইল।
বাহ বাহ,
এগুলো কেন করো বলো তো?
বুড়া না মালো হোলি হ্যাঁ ভাই হোলি হ্যাঁ। এই বাবা
আমি দেখিয়ে দিতে।
ইতর।
কিরে, তোকেও লাগিয়ে দিয়েছে?
হুম হুম।
আমার পুরো কপালে তিলকের মতো লাগিয়ে।
বাবা টিস্যু রেডি শিশুর।
এইভাবেই আজকে পালন করা হলো রিম্বির জন্মদিনটা। Good night,
Good night.
Good night.
সকলে ভালো থেকো আর রিম্বিকে অনেক আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ হয়। ঠিক মা, ভালো মানুষ হয়েও তুমি দাদামনো তোমরা দুজনে মানুষের মতো যদি মানুষ হতে পারো, বলে রাখলাম ইন অ্যাডভান্স।
আমার তো আজকে বার্থডে না।